কি অবস্থা?
কিরে, তোর তো কোনো খোঁজ খবরই নেই।
আর খোঁজ খবর দিয়ে কি করবি? আচ্ছা গিটারটা রাখতো, সাবধানে রাখিস।
কিরে ছোট, কিসের ভিডিও, কিসের কমেন্ট আর কিসের গের আসছে?
আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। দেখি গিটারটা।
ভাই, এটা রোহানের গিটার।
রোহানের গিটার তো তো কি হইছে?
না ভাই, কিছু না।
হে যা, ছিঁড়ে গেল তো।
ভাই, এটা কি করলেন?
তোর রোহান রে কইস, এই গিটারের তার যেমন ছিঁড়ছি না, তোর রোহান রে ধরলেও না এমন করে ছিঁড়ে এলাম, বুঝছোস?
কিরে, কি হয়েছে? কে ছিড়ছে?
জাকির ভাই।
স্ট্রিং ছিঁড়ছিস কেন? স্ট্রিং ছিঁড়ছিস কেন তুই? স্ট্রিং ছিঁড়ছিস কেন? শালা তোর তুই কিনে দিছিস না তোর বাপ কিনে দিছে গিটার? হ্যাঁ, স্ট্রিং ছিঁড়ছিস কেন তুই? স্ট্রিং ছিঁড়ছিস কেন?
সরি রোহান, সরি। ঠান্ডা হয়, এতটা গরম হইস না।
এটা তুই ঠিক করস নাই। এটা কোনো র্যান্ডম গিটার না, এটা আমার ইমোশন। সব কিছু নিয়ে ফাইজলামি করা ঠিক না।
তোর ইমোশন আছে, আমার ইমোশন নাই। আমার গার্লফ্রেন্ড তোর পোস্টে ক্রাশ লেগে কমেন্ট করবো কেন? আমার ভালো লাগে নাই তাই আমি তো তার ছিঁড়ে ফেলছি।
আরে তো তোর গার্লফ্রেন্ড তুই সামলা না ব্রো, আমার কি? তোর গার্লফ্রেন্ডে তুই সামলা। আজাইরা। হ্যাঁ হ্যালো,
কোথায় তুমি?
তুমি কোথায়? তোমারে কতগুলো কল দিছি আমি।
রনির কাছে শুনলাম কি ঝামেলা হইছে।
না সমস্যা নেই, তেমন কিছু হয় নাই।
সমস্যার কথা বলি নাই আমি, তুমি এক্ষুনি দেখা করো আমার সঙ্গে।
কোথায় তুমি? কি ভাবতেছো?
না কিছু না।
কি হয়েছে, ফেলে দিলা কেন?
না, কফিটা একদমই ভালো হয়নি।
আরে তাই বলে ফেলে দিতে হয় নাকি? তুমি কষ্ট করে বানাইছো, এটাই তো অনেক না?
অডিশনের জন্য কল দিছে?
হ্যাঁ, তুমি জানলা কি করে?
সেটা জানি না, তুমি যাও, আমি বাসায় চলে যাব।
না, যাব না, বাদ দিয়ে দিব।
কি বাদ দিয়ে দিবা? এতদিন যে সুযোগটার জন্য ওয়েট করেছিলে সেটা তোমার সামনে, আর তুমি যাবা না?
না, তুমি ঠিক বলছিলে, প্র্যাকটিক্যাল হওয়া উচিত আমার। জীবনটা তো আর কোনো রূপকথার গল্প না, তাই না?
তাহলে আমি আবার বলছি, আমি ভুল ছিলাম, আর আমি বলতেছি তুমি এখনই যাবা।
কিন্তু
না, আর কোনো কথা না।